নমস্কার priyo bondhur rannaghore আপনাদের সবাইকে স্বাগত। যখন প্রচণ্ড খুব গরম পড়ে কিংবা মনটা একটু আইসক্রিম খেতে ইচ্ছে করে, তখন হাতের কাছে যদি আইসক্রিম না থাকে তখন বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ ব্যবহার করে এরকম ম্যাঙ্গো কুলফি মালাইটা বানিয়ে নিতে পারেন। খুবই সহজ আর যে কোনো নতুন বন্ধুরাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন আমার এই রেসিপিটা ফলো করে একদম পারফেক্টভাবে। তার জন্য এখানে আমি একটি পাত্রে নিয়ে নিলাম 1 লিটার গরুর দুধ। আপনারা চাইলে এখানে প্যাকেট লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। দুধটা দিয়ে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি আর ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করছি যতক্ষণ না একটু উষ্ণ গরম হয়। এখানে দুধটা উষ্ণ গরম হয়েছে কি না আমি একটা আঙুল দিয়ে এইভাবে দেখে নিলাম, খুব বেশি গরম করা যাবে না। এবার এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলাম, তাতে মালাই আইসক্রিমটার স্বাদটা অনেকটা বাড়ে। এখানে আমার 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। দুধটা দেওয়ার পরে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু সম্পূর্ণ গুঁড়ো দুধ দিয়েও এটা বানাতে পারেন, তবে বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানাচ্ছি, তাই এই প্রসেসে বানালাম। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে রেখে এটাকে খুব ভালো করে ফুটতে দেব। দুধটা ভালো করে ফুটিয়ে প্রায় 1 লিটার থেকে 750 ml পর্যন্ত কমিয়ে নেব। তবে এটা চোখের আঞ্জাতেই করতে হবে। দেখুন ধীরে ধীরে দুধটা আমি ফুটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি, দুধটা ফুটতে থাকুক। ততক্ষণ আমি এখানে নিয়ে নিলাম চিনে বাদাম। আমি এখানে 50 গ্রাম মতো চিনে বাদাম ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু বাজার থেকে খোসা ছাড়ানো চিনে বাদামও নিয়ে এসে ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটা হাই করে আমি প্রথমে চিনে বাদামগুলো শুকনো খোলায় খুব ভালো করে ভেজে নিচ্ছি। নিয়ে এটাকে খোলা ছাড়িয়ে ঠান্ডা হতে দেব। এবার এখানে নিয়ে নিয়েছি, যেহেতু আজ আমি ম্যাঙ্গো মালাই কুলফি বানাচ্ছি তাই একটা ছোটো হিমসাগর আম ভালো করে ছাড়িয়ে এভাবে টুকরো টুকরো করে নিয়েছি। মিক্সারের জারে এটা আমি দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিলাম 3টে ছোটো এলাচ। দিয়ে এটাকে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। আপনারা চেষ্টা করবেন এখানে হিমসাগর আমটাই ব্যবহার করার, যাতে কোনো রকম আমের লোমগুলো না থাকে। আর যদি থাকে তাহলে এটাকে একদম ছেঁকে পরিষ্কার করে নিতে হবে। এদিকে দুধটা আমার সর বসে গেছে। এবার ভালো করে আবারও দুধটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে কিন্তু সর বসলে কুলফি মালাইগুলো খেতে ভালো লাগবে না, তাই যতটা সম্ভব চেষ্টা করবেন সর যাতে না পড়ে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এখানে আমি 2.5 চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টির পরিমাণটা আপনাদের যে যার স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারেন, এটা কোনো নির্দিষ্ট নয়। তবে খুব বেশি মিষ্টি হলে কুলফি মালাই আবার খেতে ভালো লাগে না।
চিনিটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এখানে আমি 1.5 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে দিলাম। বন্ধুরা, যদি কর্নফ্লাওয়ার ব্যবহার করেন তাহলে অবশ্যই কিন্তু আগে থেকে জলে গুলে দেবেন, শুকনো কিন্তু দুধের ওপরে দেবেন না, তাহলে কিন্তু ডেলা পাকিয়ে যেতে পারে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর দুধের ঘনত্বটা অনেকটাই বেড়ে গিয়েছে আর একদম গাঢ় হয়ে এসেছে। এইভাবে আবারও 1 থেকে 1.5 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি আর অল্প একটু তুলে দেখে নিচ্ছি দুধে মিষ্টির স্বাদটা কতটা হয়েছে। এবার আগে থেকে তৈরি করে রাখা আমের পাল্পটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। আমের পাল্পটা দিয়ে কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে করে দিতে হবে। দেওয়ার পর এইভাবে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, প্রথম অবস্থায় আমটা এরকম একটু ডেলা পাকিয়ে যাবে, তারপর একটু খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু সহজেই মিশে যাবে। দেখুন, আমি আমটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর এইভাবে একটু হ্যান্ড হুইসার দিয়ে হুইস করে দিলাম। দেখুন কতটা আগের থেকে গাঢ় হয়ে গিয়েছে। এরকম গাঢ় অবস্থায় আবারও গ্যাসের ফ্লেম লো করে 1 থেকে 1.5 মিনিট এটাকে ফুটিয়ে নিতে হবে, নাহলে কিন্তু আমের একটু কাঁচা গন্ধটা থেকে যায়। আমার কিন্তু মালাই কুলফির ব্যাটারটা একদম প্রস্তুত। এটাকে নামিয়ে একদম পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এবার খোসা ছাড়ানো ভাজা বাদামগুলো একটি মিক্সারের জারে দিয়ে এটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। তবে একদম মিহি গুঁড়ো করব না, একটু দানা দানা টাইপের রেখে এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। দেখুন এরকম আমার কিন্তু মালাইয়ের ব্যাটারটা একদম ঠান্ডা হয়ে গেছে। বন্ধুরা, অবশ্যই ঠান্ডা করে নেবেন, নাহলে কিন্তু মালাইগুলো নষ্ট হয়ে যেতে পারে। এবার গুঁড়ো করে রাখা বাদামটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তবে এখানে আপনারা চিনে বাদামের পরিবর্তে কিন্তু কাজু বাদামও ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু মালাই কুলফির টেস্টটা আরও অনেক বেশি হয়। আমার হাতের কাছে চিনে বাদাম ছিল তাই ব্যবহার করেছি। দেখুন কালারটা কত সুন্দর এসছে আর আগের থেকে অনেকটাই গাঢ় হয়ে গেছে। এই ব্যাটারটা যত গাঢ় হবে কুলফিটার টেস্ট ততই বেশি হবে। আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার কুলফিগুলো শেপ দেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 50 ml চায়ের কাপ, নেসলের যে চায়ের কাপগুলো থার্মোকলের সেই কাপগুলো নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি মালাই কুলফি বানানোর কোনো কাপ থাকে আপনারা সেটা বানাতে পারেন, তবে আমি প্রথমেই বলেছি হাতের কাছে যা আছে তাই দিয়েই বানাচ্ছি। এরকম 50 ml কাপগুলো আমি নিয়ে নিয়েছি আর এরকম দই খাওয়ার যে কাঠি সেইগুলো আমি নিয়েছি। এবার এক ডাবু করে ব্যাটার আমি প্রত্যেকটা কাপে ভরে দিচ্ছি। তবে সমস্ত কাপেই একই পরিমাণে ব্যাটার দেব, তাহলে সবার আকৃতিগুলো সমান হবে। এইভাবে ধীরে ধীরে সমস্ত কাপে আমি এটা ভরে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার সমস্ত ব্যাটারটা ভর্তি করা হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু একদম কোনো রকম শেপ না দিয়ে যে কোনো কৌটোর ভেতরে দিয়েও এটাকে জমিয়ে নিতে পারেন। এবার প্রত্যেকটার ভেতরে আমি একটা করে এই কাঠিগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, প্রথম অবস্থায় কাঠিগুলো সোজা নাও থাকতে পারে, তবে এটা ফ্রিজে রাখার সময় 1 ঘন্টা পর এই কাঠিগুলো সোজা করে দিলে কিন্তু পুরোপুরি সোজা হয়ে থেকে যাবে। সমস্ত কাঠিগুলো দিয়ে এই আইসক্রিমের ট্রেটা আমি 7 থেকে 8 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেব। দিলেই কিন্তু একদম প্রস্তুত হয়ে যাবে আমাদের আজকের ম্যাঙ্গো মালাই কুলফি। আমি 8 ঘন্টা পর বের করে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে এটা জমে গেছে। আর যত বেশিক্ষণ এটা ফ্রিজে রাখবেন তত খুব ভালোভাবে জমাট বাঁধবে। দেখুন একদম প্রস্তুত হয়ে গেছে। এইভাবে যদি বেরিয়ে না আসে, হাত দিয়ে একটু দিয়ে ঘষলেই কিন্তু বেরিয়ে আসবে। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।